বঙ্গীয় হিন্দু জাগরণের পক্ষ থেকে আগামী 28 তারিখ বৃহস্পতিবার দুপুর 2 ঘটিকায় শিয়ালদা সাউথ সেকশন থেকে যে বাংলাদেশের উপ মুখ্য আয়োগ আছে, ওনার ঘরে গিয়ে আমরা একটা ডেপুটেশনের ব্যবস্থা করেছি। কারণ যে চিন্ময় কৃষ্ণ প্রভুর উপরে যে মিথ্যা মামলা দিয়ে তাকে জেলে পাঠিয়ে দেওয়া এবং ওপার বাংলায় এই পর্যন্ত 5000-এর অধিক সংখ্যালঘু হিন্দু মানুষদের উপরে যে অত্যাচার, 200-রও উপর মন্দির, মঠ মন্দিরের উপরে হামলা, কয়েকশো মহিলার উপরে পাশবিক অত্যাচার, 11খানার উপরে শ্মশানভূমি দখল, এইরকম যে একটা পাশবিক অত্যাচার, পাশবিক ঘটনা সংঘটিত হচ্ছে এবং তত্ত্বাবধায়ক যে ইউনূস সরকার, তত্ত্বাবধায়ক সরকার ইউনূস সাহেবের মাধ্যমে যে চলছেন, উনি সম্পূর্ণভাবে হিন্দুদের তো সুরক্ষা দিতে ব্যর্থই, সেই সঙ্গে সঙ্গে ওনার সঙ্গে যে লোকগুলো জুড়ে আছেন তারাও এই মুহূর্তে হিন্দুদের বিরুদ্ধে ওখানটায় যে ষড়যন্ত্র, হিন্দুদের উৎখাত করার যে ষড়যন্ত্র, বাংলাদেশ থেকে হিন্দু শূন্য করার যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের সঙ্গে সংলিপ্ত আছে। এর প্রতিবাদে আমরা আগামী 28 তারিখ বঙ্গীয় হিন্দু জাগরণের পক্ষ থেকে আপামর সমস্ত জনগণকে আমরা শিয়ালদা সাউথ সেকশনে দুপুর 2টোর সময় জমায়েত হয়ে আমাদের যে প্রতিবাদ, গণতান্ত্রিক প্রতিবাদ, শান্তিপূর্ণ যে প্রতিবাদ, সে প্রতিবাদ আমরা করব। সবাইকে উক্ত প্রতিবাদ সভায় উপস্থিত হওয়ার জন্য আমরা আহ্বান করছি এবং সেই সঙ্গে সঙ্গে আগামী দিনে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী সুশ্রী মমতা ব্যানার্জি, আমাদের যে কেন্দ্রীয় সরকার, প্রধানমন্ত্রীর দপ্তর, বিদেশমন্ত্রীর দপ্তর এবং স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তর এবং রাষ্ট্রসংঘের যে দপ্তরে আমরা এই বিষয়ে আমরা আর যাব। আমাদের ওপার বাংলার হিন্দুদের সুরক্ষা সুনিশ্চিত যাতে হয়, তার জন্য আন্তর্জাতিক মহল থেকে যাতে বাংলাদেশ সরকারের উপরে চাপ দেওয়া হয়, ভারত সরকার যেন তার ব্যবস্থা করেন, সেই ব্যবস্থার জন্যে আমরা আর এই সমস্ত জায়গায় গিয়ে আমরা আর ওপার বাংলায় হিন্দুদের সুরক্ষা আমরা নিশ্চিত দেখতে চাই। ওপার বাংলার সংখ্যালঘু হিন্দুদের মা বোনের সম্মান সুরক্ষিত থাকে, সেটা আমরা দেখতে চাই। এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা আজকের এই হিন্দু জনসমাজের মধ্যে যে রোষ, এই রোষের বহিঃপ্রকাশ আগামী 28 তারিখে কলকাতার বুকে ঘটবে। আপনারা সবাই আসুন আর আপনারা এই আন্দোলনকে আর সাফল্যমণ্ডিত করবার জন্য আপনাদের যোগদান নিজ নিজ স্তরে সমস্ত সনাতনী হিন্দু মানুষরা, সমস্ত বহুত্ববাদী মানুষদের কাছে আমি এই আহ্বান রাখছি। নমস্কার।